শেষমেশ যুদ্ধবিরামের ঘোষণা হয়ে গেল ইসরাইল ও হিজবুল্লাহর মধ্যে। এই সেই সন্ত্রাসী সংগঠন হিজবুল্লাহ, যারা বলেছিল যতক্ষণ না পর্যন্ত গাজায় ইসরাইল হামলা বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত তারা ইসরায়েলের সাথে যুদ্ধ চালিয়ে যাবে। এই সেই হিজবুল্লাহ যারা বলেছিল এক একজন ইসরায়েলিকে শেষ করার আগ পর্যন্ত তারা থামবে না। অথচ 14 মাস লড়াই চালিয়ে যাওয়ার পর গত মঙ্গলবার রাতে হিজবুল্লাহ আমেরিকা ও ফ্রান্সের নেতৃত্বে ইসরায়েলের সাথে যুদ্ধবন্ধের সমঝোতাকে স্বাক্ষরিত করেছে। আর সবথেকে হাস্যকর ব্যাপার এটাই যে এই সমঝোতায় হিজবুল্লাহর পক্ষে কোনো সুবিধাই আসেনি। তাও হিজবুল্লাহ ইসরায়েলের কাছ থেকে জীবন ভিক্ষা পেয়ে অবশ্যই মহাখুশি হয়েছে। অন্যদিকে এই সমঝোতায় যা কিছু প্রাপ্তি হয়েছে তা সবই ইসরায়েলের। প্রথমত, হিজবুল্লাহ বলেছে তারা আর কখনো ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াবে না এবং দক্ষিণ লেবানন থেকে তাদের তল্পিতল্পা গুটিয়ে সরে যাবে। ভবিষ্যতে হিজবুল্লাহ কখনো ইসরায়েলের সীমানার আশেপাশে নিজেদের লোকেদের মোতায়েন করবে না এবং এমন কোনো অবকাঠামোও তৈরি করবে না যেখান থেকে ইসরায়েলের উপর হামলা করা সম্ভব হয়। দ্বিতীয়ত, ইসরায়েলকে খোলা ছুট দিয়ে দিয়েছে হিজবুল্লাহ তাদের সব ধরনের পরিকাঠামোকে ধ্বংস করার জন্য দক্ষিণ লেবাননে। অর্থাৎ দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর যত বিল্ডিং, গোদাম, আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গ যা কিছু আছে সব ধ্বংস করার অধিকার পেয়ে গেল ইসরায়েল। আর ইসরায়েলকে দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অ্যাসেটে হামলার পারমিশন স্বয়ং লেবানন সরকারও দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, লেবানন এও বলেছে তারা ইসরায়েলের সুরক্ষার জন্য অতিরিক্ত 5000 সৈনিক মোতায়েন করবে দক্ষিণ লেবাননে। এইসব সৈনিক লিটানি নদীর পাশেই অবস্থান করবে, যাতে ভবিষ্যতে যদি কখনো হিজবুল্লাহ ইসরায়েলের উপর আক্রমণ করার চেষ্টা করে তবে এইসব লেবাননি সৈনিক বাফার জোনের মতো কাজ করতে পারে। আর তাই শান্তি চুক্তিতে ইসরায়েলকে 60 দিনের সময় দেওয়া হয়েছে, যাতে এর মধ্যে ইসরায়েল লেবানন থেকে নিজেদের সৈনিক সরিয়ে নেয় এবং ইসরায়েল দ্বারা দখল করা লেবাননের জমি লেবাননকে ফিরিয়ে দেয়। এখন কথা হলো, নিজেকে এত বড় শক্তিশালী সংগঠন বলে দম্ভ দেখানো হিজবুল্লাহ কেন এইরকম বিনা শর্তে যুদ্ধবিরাম চুক্তি মেনে নিল? হিজবুল্লাহর বড় বড় বয়ানবাজি ফুস হয়ে গেল কেন? এর কারণ হলো নেতৃত্বহীনতা। ইসরাইল হিজবুল্লাহর প্রায় সমস্ত লিডারশিপকে ধ্বংস করে দিয়েছে। শুধু লিডারশিপই নয়, হিজবুল্লাহর সমস্ত অস্ত্র গোদামও ধ্বংস করে দিয়েছে। মোট কথা, হিজবুল্লাহর পুরো কাঠামোকে একেবারে ধ্বংস করে দিয়েছে ইসরাইল। আর এই ক্ষতি পুষিয়ে আবার শক্তিশালী হওয়ার জন্য কমপক্ষে এক দশক সময় লাগবে হিজবুল্লাহর। তবে ইসরায়েলের যদি কখনো মনে হয় যে হিজবুল্লাহ আবারও সংগঠিত হচ্ছে, তবে পুরোপুরি সংগঠিত হওয়ার আগেই আবারও হামলা চালিয়ে শেষ করে দেবে হিজবুল্লাহকে। যাই হোক, এই শান্তি সমঝোতায় সবচেয়ে বেশি ক্ষতি যদি কারো হয়ে থাকে সে হলো হামাস। কারণ হামাসের সাথে ইসরায়েলের এখনো যুদ্ধ চলছেই। যদিও হামাসও যুদ্ধবিরতি চাচ্ছে, কিন্তু ইসরায়েল তা চাচ্ছে না। কেননা হামাসের অবস্থা এই মুহূর্তে হিজবুল্লাহ থেকেও খারাপ। আর যেহেতু হিজবুল্লাহর সাথে শান্তি চুক্তির ফলে বাইরের থেকে ইসরায়েলের উপর হামলার আর কোনো চিন্তা নেই, তাই কোণঠাসা হামাসকে একেবারে শেষ করার একটা সুযোগ পেয়েছে ইসরায়েল। ইসরায়েল এখন সমস্ত শক্তি নিয়ে শিকার করবে হামাসের, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। ধন্যবাদ।